সামনেই বর্ষা, তাই সব ধরনের পরিচর্যা কিন্তু বর্ষার আগে সেরে নিতে হবে, তবেই আমাদের গাছ থাকবে ফুল এবং ফলে পরিপূর্ণ। তো আসুন দর্শক, এই গ্রীষ্মকালে বর্ষার আগে সবেদা গাছের প্রপার পরিচর্যা কী হবে, কিভাবে পরিচর্যা করলে আমাদের গাছ সবেদায় ভরে থাকবে। নমস্কার দর্শক, ছাদ বাগানীদের কাছে গ্রীষ্মে এই উত্তপ্ত দিন হচ্ছে একটি হুমকি স্বরূপ। এই সময় আমাদের গাছের বিভিন্ন সমস্যা কিন্তু দেখা দেয়। আবার এই সময় কিন্তু কিছু কিছু গাছে নতুন ফুল নতুন ফল আসতে শুরু করে। তাই গ্রীষ্মের পরিচর্যা হবে গ্রীষ্মকে মাথায় রেখে। সবেদা গাছে যেহেতু এখন প্রচণ্ড ফুলে ভর্তি, দেখবেন সব ধরনের সবেদা গাছেই কিন্তু এখন ফুলের কুড়িতে ভর্তি থাকে। তাই এই ফুলের পুষ্টির জন্য, ভালো পলিনেশনের জন্য, এই ফুল থেকে ভালো ফল সেট হওয়ার জন্য আমাদের কিন্তু গাছে এখন খাবার প্রয়োগ করতে হবে। আর এই খাবার প্রয়োগটি বর্ষার আগে আগে করে সেরে ফেলতে হবে। দর্শক, বর্ষার আগে আগে খাবার প্রয়োগ করে সেরে ফেলতে হবে এটি কেন বললাম? এটি বলার একটাই কারণ যে বর্ষাকালে যদি আমরা গাছে খাবার ব্যবহার করি, অত্যাধিক বর্ষায় যখন গাছের মাটি ধুয়ে যাবে, টবের মাটি ধুয়ে যাবে, তখন কিন্তু সে ড্রেনেজ হোল দিয়ে আপনার খাবারও কিন্তু বেরিয়ে যাবে। তাই তখন কিন্তু অত্যাধিক খাবার প্রয়োগ করে কোনো লাভ হবে না। তাই সম্পূর্ণ বর্ষা শুরু হওয়ার আগে গাছে কিন্তু তার প্রয়োজনীয় পুষ্টি উপাদান আমাদের দিয়ে রাখতে হবে, যেন বর্ষাতে সে সমস্ত খাবার ধুয়ে গেলেও গাছে কোনো রকমের ক্ষতি না হয়। সবেদা গাছ যেহেতু সব সময় ফুল এবং ফলে ভরা থাকে, তাই তার খাবারটি হবে ফুল এবং ফলের দিকে লক্ষ্য রেখে। এই সময় আমরা ব্যবহার করব মিশ্র খাবার। সেই মিশ্র খাবারটি হতে পারে জৈব, হতে পারে রাসায়নিক। আবার এমনও হয় জৈব এবং রাসায়নিক উভয় সংমিশ্রিত খাবারে কিন্তু গাছে ফুল ফল বেশি পরিমাণে আসে। তো আসুন দেখে নেই এই খাবারে আমরা ঠিক কী কী ব্যবহার করব। এখানে একটি 30 ইঞ্চি টবের জন্য খাবার নিয়েছি। আমি এখানে প্রথম নিয়েছি ফসফরাসযুক্ত খাবার সুপার ফসফেট, পটাশিয়ামযুক্ত খাবার লাল পটাশ 1 চামচ করে, 4 চামচে 1 চামচ সুপার ফসফেট, 1 চামচ লাল পটাশ। নিয়েছি জিঙ্ক। জিঙ্ক এই কারণে নেওয়া, জিঙ্ক গাছের কোষ বিভাজনে সাহায্য করে, গাছের ফলের বৃদ্ধিতে সহায়ক এবং নানাবিধ জৈবিক ক্রিয়াকে সুস্থভাবে সম্পন্ন করতে সাহায্য করে জিঙ্ক। তাই খাদ্যের মধ্যে জিঙ্ক কিন্তু অত্যাবশ্যকীয়। তারপর নিয়েছি দানা অনুখাদ্য। এটি একটি জৈব অনুখাদ্য।
বিভিন্ন নামে পাওয়া যায়, আমি নিয়েছি স্বর্ণদানা। বাজারে ভালো মানের জৈব অনুখাদ্য পাওয়া যায়, যে কোনো একটি অনুখাদ্য 4 চামচের হাফ চামচ দিলে কিন্তু ভালো কাজ হয়। আর নিয়েছি বোরন 20%। আমি বোরন নিয়েছি 2 গ্রাম। দর্শক, এই খাবারের যে পদ্ধতিটি আমি দেখালাম বা যে মেনুটি নিলাম, এটি মাসে একবার ব্যবহার করলে কিন্তু যথেষ্ট। আমরা এটি সরাসরি ব্যবহার করতে পারি বা অন্যান্য জৈব খাবার যেমন গোবর সার, পাতা পোতা সার বা মাটির সঙ্গে মিশিয়েও কিন্তু ব্যবহার করা যায়। খাবার ব্যবহারের আগে গাছের গোড়া ভালো করে পরিষ্কার করে নেবেন, আগাছা থাকলে সেসব অবশ্যই ফেলে দেবেন। তারপর একটু খুঁচিয়ে নেবেন, কারণ খাদ্যের সঙ্গে মাটির যে সংমিশ্রণ বা মিশ্রণ হওয়ার যে প্রক্রিয়া সেটি যেন ভালোভাবে হয়, তবেই কিন্তু ভালো কাজ হবে। একটু খুঁচিয়ে নিলাম। এবার আমি খাবার ব্যবহার করব। আমি জৈব এবং রাসায়নিক একত্রে মিশিয়ে ব্যবহার করব। এখানে জিঙ্ক এবং মাইক্রোনিউট্রিয়েন্ট যে দানাটা সেটি নিয়েছি জৈব, বাকি বাদ কিন্তু রাসায়নিক। এবার খোঁচানো হয়ে গেল। গাছের চারদিক দিয়ে কিন্তু খাবার শুধু আমি ঢেলে দেব। এবার সম্পূর্ণ খাবার একত্রে মিশিয়ে নিন। দর্শক, জিঙ্ক এবং বোরন এ দুটো ব্যবহার করতে কিন্তু ভুলবেন না, কারণ বোরন যদি ঘাটতি হয় সেক্ষেত্রে কিন্তু গাছে অধিক পরিমাণে ফল সেট হবে না বা ফুল থেকে ফলে পরিণত হবে না, তাই বোরনটা কিন্তু মাস্ট। আর পটাশিয়াম খাবার তো লাগবেই, যে গাছে ফল থাকে সে গাছে পটাশিয়াম দিতে হবেই। ফসফরাস গাছের শিকড়ের বৃদ্ধির সঙ্গে সঙ্গে গাছে অধিক পরিমাণে খাদ্য যোগানে সাহায্য করবে, তাই এ সমস্ত খাবার কিন্তু আমাদের এখনই ব্যবহার করতে হবে। হয়ে গেল। এবার ধীরে ধীরে সেটি গাছের গোড়ার চারধারে ব্যবহার করে দিব। ব্যাস, খাবার দেওয়া হয়ে গেল। এবার মাটি চাপা দিয়ে দিই। খুব ইজিলি একটি প্রসেস, যেটি করতে হবে বর্ষার আগে আগে এই গ্রীষ্মের শেষ সপ্তাহে। দর্শক, শুধু সবেদা নয়, সবেদা, সব ধরনের লেবু, আম এবং নানাবিধ ফলের মধ্যে কিন্তু এখনই খাবার ব্যবহার করে দিতে হবে। যখন অত্যাধিক বর্ষা শুরু হবে তখন গাছে খাবার দিয়ে কিন্তু কোনো কাজ হবে না।
দর্শক, খাবারের পর্ব মিটে গেলে আমাদের যে কাজটি করতে হবে সেটি হচ্ছে, দেখবেন সবেদা গাছের যখন সবেদার গুটি আসে শুরু করে তখন কিন্তু কয়েকটি সমস্যা সঙ্গে নিয়ে আসে। একটি সমস্যা হচ্ছে পিঁপড়ের আক্রমণ, দ্বিতীয়টি হচ্ছে মিলিবাগ। অনেক সময় সাদা মাছিও কিন্তু পাতার উল্টো দিকে ডিম পেড়ে যায়, সেখান থেকে পোকা টোকা তৈরি হয়। তো যদি সে সমস্ত সমস্যা দেখেন সেক্ষেত্রে কিন্তু আপনাকে কীটনাশক ব্যবহার করতে হবে। যদি না দেখেন কীটনাশকের কোনো প্রয়োজন নেই। যদি মিলিবাগের আক্রমণ হয়, বিশেষ করে সবেদা ফলে কিন্তু হয়, এই যে আমার ফলটি, এখানে কিন্তু মিলিবাগের আক্রমণ হয়েছিল। যদি মিলিবাগের আক্রমণ হয় আপনারা সার্ফ বা শ্যাম্পুর সঙ্গে হলুদ গুঁড়ো মিশিয়ে যদি স্প্রে করে দেন, একটু জোরে জোরে স্প্রে করে দেন, এক সপ্তাহে একবার এইভাবে 2 থেকে 3 বার স্প্রে করে দিলে মিলিবাগের অত্যাচার কিন্তু গাছ থেকে কমে যাবে। আর যেহেতু আমরা হলুদ ব্যবহার করব মিলিবাগের জন্য, তার সঙ্গে কিন্তু মিলিবাগ ভাগার সঙ্গে সঙ্গে পিঁপড়েও কিন্তু ভেঙে যাবে। সবেদা গাছে আর কীটপতঙ্গ তেমন লাগে না, কীটনাশকের তেমন প্রয়োজন নেই। অত্যাধিক প্রয়োজন না হলে কীটনাশক একদম ব্যবহার করবেন না। কিন্তু যদি গাছের ফ্রুট সেট হওয়ার সমস্যা থাকে সেক্ষেত্রে কিন্তু একটি পিজিআর কিন্তু আপনারা ব্যবহার করতে পারেন। কারণ এখন যদি পিজিআর ব্যবহার করে দিই, নতুন যে ফুলগুলো আসবে সেখান থেকে কিন্তু ফল হওয়ার প্রবণতা বেড়ে যাবে। বা পিজিআর ব্যবহার করার পর 4 থেকে 5 দিন পর একটি মাইক্রোনিউট্রিয়েন্ট কিন্তু স্প্রে করা যায়। আর যদি দানা অনুখাদ্য গাছের গোড়ায় ব্যবহার করে দিই তবে মাইক্রোনিউট্রিয়েন্ট স্প্রে করার প্রয়োজন অতটা পড়ে না, ইচ্ছা করলে একটি পিজিআর ব্যবহার করতে পারেন। আর যেহেতু এখন গ্রীষ্মকাল, গাছে সঠিক পরিমাণে জল ব্যবহার করে যাবেন। রোদ্রের অত্যাধিক তাপে গাছের গোড়া যদি শুকিয়ে যায়, কোনো ওষুধে কোনো খাবার কিন্তু কোনো কাজ করবে না, গাছের ফল ঝরে যাবে। যদি আমরা এই সময় এইটুকু পরিচর্যা ম্যানেজ করে চলতে পারি, সারা বর্ষা জুড়ে কিন্তু আমাদের গাছ ফলে পরিপূর্ণ থাকবে, ফলে ভরে যাবে। তো দর্শক, যা করব বর্ষার আগেই করব। বর্ষাকালে গাছে এমনিতেও খাবারের প্রয়োজন পড়ে না, খাবার দিয়েও কোনো কাজ হয় না। তাই সবেদা এবং সব ধরনের ফল গাছে সব ধরনের পরিচর্যা আমরা এই গ্রীষ্মে সেরে ফেলব। তো ধন্যবাদ, দেখা হবে নতুন ভিডিওতে নতুন টপিক নিয়ে। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিও দেখার জন্য ধন্যবাদ।